প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিশ্ব ইজতিমার বয়ানের মিম্বরের সামনে। এই মিম্বর থেকেই বিশ্ব ইজতিমার সকল কার্যক্রম এখান থেকেই পরিচালনা করা হয়, একদম সাদাসিধে। এখানে নেই কোনো প্রকার ব্যানারের লৌকিকতা, না আছে মঞ্চে ওঠার প্রবণতা। বিশ্বের বৃহৎ একটি জমায়েত, তাও আবার সম্পূর্ণ অনাড়ম্বর। এই মঞ্চে বক্তার নাম বলা হয় না, কে বয়ান করছেন তা জানানো হয় না। বয়ানের মধ্যে সুরের তরঙ্গ নেই, উত্তেজিত কোনো ভাব নেই, স্বাভাবিক গতি, নরম ভাব, দরদি কথার মুক্তা ঝরে এই মিম্বর থেকে। হেদায়েতের লোভ প্রকাশ পায় এই মঞ্চ থেকে। প্রিয় দর্শক, এই মঞ্চের উপরেই বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত এবং বাংলাদেশি বড় বড় হজরত উলামায়ে কেরামগণ এখান থেকেই এই পুরো ময়দানের সকল মুসল্লিদেরকে তালিম প্রদান করে থাকেন। দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো মঞ্চটি দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।